একটা করে পাউডার আছে।
ননি ভালো হচ্ছে না, ননি ওরম করতে নেই, পাউডার নষ্ট করতে নেই ননি, ননি
স্কুলে বাথরুমে যাবে, আবার পাউডার দিয়ে এসে থাকবে।
হ্যাঁ ননি, তোর জিনিসটাই নষ্ট হচ্ছে, এরপর কেটে কুটে গেলে গেলে আর কিন্তু পাবি না। পাউডারটাকে ফেলেছে, এইবার পাউডারের কৌটোটাও ফেলে দিয়েছে, দেখছে পাউডারটা এবার কি করে ফেলা যায়। আর মুখটা দেখো একবারে বাংলার পাঁচ হয়ে আছে। করে করে কেমন চুপ করে আছে, বেশি বদমাইশি করার ধান্দা এটা না? কি গো শোনো, ও শোনু।
নমস্কার বন্ধুরা, pakhir dustumi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। কিন্তু কাল থেকে আমার মেয়ে অনবরত বায়না করে চলেছে।
এরকম জ্ঞান ঘ্যানটা করছো কেন? বিকালে ঘুরতে নিয়ে যাব, বিকালে বেরু করতে নিয়ে যাবো, আর ক ঘন্টা দিয়ে বেরু করতে যাবো আমরা। হ্যাঁ
খেয়েছে একটু, খেয়েছে কি?
হ্যাঁ খেয়েওছে,
পেটটা ভরে খেয়েছে?
পেটটা ভরে খায়নি কিন্তু খেয়েছে, একবারই খেয়েছে সকালে ঘুম থেকে উঠলো তো সাড়ে নটা।
যেরকম বসে বড়াটা খেলো তাতে তো মনে হলো যে মানে ও খুব খিদে।
দেখো মাঝ দুপুরে কয়েকটা বেসমের বড়া নিয়ে বসেছে। কাকিমা বেসমের বড়াটা ভাজতে গিয়ে পুড়িয়ে ফেলেছে। ওর কোনো ব্যাপার নেই, ও বেসন বলে জিনিস ওই অমৃত বলে খেয়ে নেবে। তো এখন কিভাবে নাড়াচাড়া করছে দেখো। ও যে স্পেশাল বাচ্চা, নিজের হাতে খেতে পারে না এমন নয়, ওর প্রিয় জিনিসটা হলে ও খেতে পারে। প্রিয় জিনিস বলতে শুকনো জিনিস, আর ভাতটাতে এগুলো খেতে পারে না, ভাত তো মোটেই খেতে চায় না, তাই ওকে আমি ভাত এখনও দিই না। এইসব টুকটাক জিনিস হলে আমি ওর হাতে দিই যাতে ও মুখে তোলে, এটাও মুখে তুলবে। দেখো কত কায়দা করে ভাঙছে, এবং এটা খাবে ও বসে বসে শেষ পর্যন্ত খাবে। হয়তো অর্ধেকটা জিনিস পড়ে নষ্ট হবে, কিন্তু চেষ্টাটা ও চালিয়ে যাবে শেষ পর্যন্ত। প্রিয় বন্ধুরা, আমি তোমাদের কিছু কথা বলতে চাই। দেখো, আমার মেয়ে তো স্পেশাল বাচ্চা। স্পেশাল বাচ্চা বলতে ও সেরিব্রাল পালসিতে আক্রান্ত বাচ্চা। তো ও নিজের বোধ নেই একেবারে তা নয়, কিন্তু যতটা থাকলে একটা সুস্থ স্বাভাবিক মানুষের জীবন চলে, নিজের জীবন চালিয়ে নিতে পারে, সেটা থাকার মতো বোধ ওর নেই। আমি আছি, ও এখানটায় বসে আছে। আমি যদি এই জায়গাটা থেকে উঠে যাই, ও কিন্তু কোন দিকে ছুটবে তার ঠিক নেই। ওকে একটা মানুষকে ধরে রাখতে হয়, তাই ওকে ছেড়ে তো আমি কোনো কাজ করতে পারি না। সংসারের যদি কোনো কাজ টুকটাক, সেটা ওকে ঘরে আটকে রেখে করি, বা ও যখন ঘুমায় তখন করি। ওকে বাইরে বসিয়ে রেখে যে আমি সংসারের চারটে কাজ করব, সেটা একেবারেই অসম্ভব। সেটা কোনো সময়ের জন্যই আমার পক্ষে সম্ভব হয় না। আর বাইরের কাজ সেটাও আমার পক্ষে করা সম্ভব নয়, কারণ ওকে দেখবে কে? আমরা তো বাপের বাড়িতে থাকি, জানোই, আজ হ্যাঁ ন বছরের ওপর হয়ে গেল আমি ওকে নিয়ে বাবার বাড়িতেই বসবাস করি। তো আমার রোজগার বলতে কিছুই নেই, শুধু এই মেয়ে ছাড়া আমার জীবনে কিছুই নেই। ওর জীবনেও আমি ছাড়া আর কেউ নেই।
তো তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ, তোমরা আমার ভিডিওটা বেশি বেশি দেখো আর লাইক করো, কমেন্ট করো। আমি ওকে বেসনের বড়াগুলো টুকরো করে দিয়েছি, ও বসে বসে এবার খাচ্ছে।
কি অত বাজছিস বাবা?
উঠেছে বাটি ধরা।
বাটি থেকে হ্যাঁ সবই উঠেছে, কিন্তু যা বাজছে ও কি করবে আমি তাই বুঝে পাচ্ছি না। দিয়ে দিয়ে যাও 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 এবার। তুমি একবার গিয়ে শোনাও। তারপর তারপর
অন্যদিন আমরা দুটো থেকে আড়াইটার মধ্যে খেলার মাঠে যাই, আজ যাইনি, তাই মেয়ে খুব রেগে গেছে, শুধু আমায় মারতে আসছে ছুটে ছুটে।
এরকম মারে কেউ মাকে বল? মাকে কেউ মারে ধূপধাপ করে? এই ভিজে গেলে আর যেতে পারবি না, ভিজে গেলে যেতে পারবি না, ভিজে গেলে আর যেতে পারবি না।
বাইরে বেরিয়ে গেলে আর বায়না করতো না। আর ওর শরীরে একটা প্রবলেম হয়েছে দুদিন ধরে, দেখো ডান পাটা সামান্য খোঁড়াচ্ছে। ভাইজি রেডি হয়ে চলে এসেছে। ও যে স্যারের কাছে পড়ে সেই স্যার পরীক্ষা নেবেন, তাই ওকে পৌঁছে দিতে যাচ্ছি আমরা। আমার বৌদি চেনো হয়তো অনেকেই, বৌদিও ভিডিও করছে। দেখো কিভাবে ভিডিওর নেশায় কিভাবে রাস্তায় বিপদ আপদ সব তুচ্ছ করে। দেখো মাঠ ভর্তি জল, এগুলো কিন্তু বৃষ্টির জল নয়, আমাদের বাড়ির পাশেই পিএইচই জল ট্যাঙ্ক রয়েছে। তো জল ট্যাঙ্কের পাইপলাইনে লিক আছে, রাস্তার এ পাশ ওপাশ চারপাশ এরকম জলে ভেসে যাচ্ছে, কিন্তু বাড়ি বাড়ি লোকে জল পাচ্ছে না। মাঠ চারদিকে খাঁখা করছে, ধান উঠে গেছে, শুধু এই জমিটায় ধানের বীজ পাতা হয়েছে।
কোথায় যাচ্ছ মা তুমি? মাঝের গ্রাম কি করতে? দিদি ভাইকে পরীক্ষা দিতে নিয়ে যাচ্ছ? চলো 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 চলো, পিছিয়ে পড়েছো, দিদি ভাইরা কত এগিয়ে গেছে।
দিদিভাইরা কতটা এগিয়ে গেছে দেখতে পাচ্ছ, আমরা অনেকটাই দূরে রয়েছি। আমার মেয়ে তো খুব জোরে একটা হাঁটতে পারছে না, প্রথমে রাস্তায় বেরিয়ে একটা নেশায় নেশায় জোরে হেঁটে ফেলেছিল, তারপর পিছিয়ে পড়ে গেছে অনেকটা। আমাদের পাড়ার কাকা গ্যাসের দোকানে কাজ করে।
ভাইজির স্যার যেখানে পড়ান সেখানে আমরা হাজির হয়ে গেছি, স্যার এখনও আসেননি। আমরা বড় ভাইজিকে দিয়ে ফিরে আসছিলাম, কিন্তু আমার মেয়ে এত বায়না করতে আরম্ভ করেছে, বৌদিকে মারতে আরম্ভ করেছে যে ও বদ্দি ভাইকে ফেলে রেখে আমরা কোথায় চলে যাচ্ছি, এত মানে বায়না করছিল। সেই জন্য বড় ভাইজি আবার কি করেছে শুনতে পেয়ে স্যার আসেননি বলে ও নিজেই নেমে চলে এসেছে, আমরা দাঁড়িয়ে আছি।
আমাকে ছেড়ে চলে যাও। রাস্তাঘাটে কেমন মারামারি করছে দেখ, পুলিশ দেখলে ধরে নিয়ে যাবে।
হ্যাঁ, বলবে বলবে বউ এনে অত্যাচার করছে। পাশেও না কিচ্ছু না।
সেগুন
ঠিক যেন মাঠের মধ্যেখানে একটা সবুজ রঙের কার্পেট পাতা রয়েছে। আমরা আমাদের বাড়ির উল্টোর দিকে দোকানটায় পৌঁছে গেছি। আমার মেয়ে তো অতটা রাস্তায় হেঁটে একে পারছিল না, তার উপরে আরও একটা বায়না হয়েছিল লেজের জন্য। তো গোটা রাস্তায় সব দোকান ঠিকঠাক চিনি না বলে নিইনি, এই বাড়ির সামনের দোকানটা থেকে নিয়েছি। ও এখন খুশি, কিন্তু শরীর ওর এত বিধ্বস্ত যে ও ঠিক করে হাঁটতেও পারছে না। এবার আমরা চলে যাব মোড়ের দোকানে, বৌদি কিছু জিনিস কিনবে।
এগুলো এগুলো সেই চুইংগাম, তুমি পারবে খেতে?
একদম না, চেবাতেই পারে না।
পারবে?
এই পড়বে, ওটা খেতেই পারবে না বাবা।
আমার মেয়ে এত বায়না করছিল যে দোকানে নিয়ে এসেছি, ও লজেন্স টজেন্স দেখছে, আর দূরে দেখো বৌদি কথা বলছে, ওগুলো আমাদের জাঠতুতো দিদি, ভাইঝি, ভাইঝির ছেলে আর শাশুড়ি মা। আমাদের জাঠতুতো দাদা অসুস্থ, ওরা দেখতে এসেছিল, ফিরে যাচ্ছে। আমাদের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো। আর পরের ব্লগে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো।